তুমি আমাকে বন্দি থেকে মুক্ত করেছো ছোট্ট বন্ধু। তুমি বলো কি চাও, আমি তাই দেব। বলো। বুঝেছি, তুমি কিছু বলবে না, তাই না? ঠিক আছে, তোমার যখন প্রয়োজন হবে আমাকে বলো, আমি চলে আসব। না না, আমার কিচ্ছু চাই না, আমার এখন কিচ্ছু লাগবে না। ঠিক আছে, যখন লাগবে তখন আমি ডাকবো তোমাকে। যদি বিপদে পড়ি তবেই তোমার কাছে কিছু চাইবো। বিদায় বন্ধু, বিদায়, বিদায় বন্ধু, বিদায়। খুব সাবধানে থেকো।
<laughs> আজ 7 বছর পূর্ণ হলো, তোদেরকে আমি বন্দি করে রেখেছি। আর মাত্র 7টি বছর, 14 বছর হলেই তোদের শেষ দিন হবে। তাই তো তোদেরকে আমি পানি খাইয়ে খাইয়ে বাঁচিয়ে রাখছি। আর মাত্র 7টা বছর আসতে দে, দেখবি আমি কি করি। তোদের বাবার খুব অহংকার, তাই না? তার অহংকার আমি গুঁড়িয়ে দেব, একদম মাটিতে মিশিয়ে দেব তোর বাবাকে। এ কি, কে তুমি? কে আমার পথে দাঁড়িয়েছ কেন? সরে যাও, পথ সরে যাও, আমার পথ দাও। কথা বলছো না যে, কে তুমি? সরে যাও বলছি। আমাকে তুই চিনবি না, আমাকে তুই চিনবি কি করে? তুই বড় ভুল করেছিস, আমার শত্রুকে তুই আশ্রয় দিয়েছিস, আর এই জন্য তোকে কঠিন শাস্তি পেতে হবে। প্রস্তুত হ তুই শাস্তি পাবার জন্য, প্রস্তুত হ। তিরিং বিরিং ছটফট, বন্দি হ ঝটপট।
আরে শয়তান, এ তুই কি করলি? কি করলি? আমাকে বন্দি করে দিলি। একজন মানুষকে উপকার করলে এভাবেই ক্ষতি করতে হয়? তুই তো ভালো মানুষ না রে, তুই শয়তান তান্ত্রিক।
মা, আমার মনটা খুব ছটফট করছে দিদার জন্য। দিদাকে আমি এগিয়ে নিয়ে আসি। দিদা কোথায় আছে? এখনো ফিরছে না কেন? আমার খুব খারাপ লাগছে, আমার একটুও ভালো লাগছে না। আমি যাই মা, আমার খুব খারাপ লাগছে দিদার জন্য।
ঠিক আছে, সাবধানে যাস, রাস্তাঘাটে যা অবস্থা, যা, খুব সাবধানে যাবি, কোনো বিপদ যেন না হয়। খুব সাবধানে যাস মা।
এ কি দিদা, তোমার এই কি অবস্থা হলো? কে এমন সর্বনাশ করলো তোমার? কে করলো দিদা? তোমাকে এখানে খাঁচায় বন্দি করলো কে?
আর বলিস না, এক দুষ্ট তান্ত্রিক আমাকে এখানে বন্দি করে রেখেছে। কিভাবে যে মুক্ত হব কিছুই বুঝতে পারছি না। ওই দুষ্ট তান্ত্রিকের সামনে তুই পড়িস না।
পরি বন্ধু, শিগগির এসো, আমার খুব বিপদ, আমার অনেক বিপদ। আমার দিদাকে দুষ্ট তান্ত্রিক বন্দি করে রেখেছে। চিন্তা করো না বন্ধু, এই নাও আমার হাতের এই সোনার স্টার, তুমি নিয়ে ওটা ধরলেই মুক্ত হয়ে যাবে তোমার দিদা। যাও বন্ধু। দুষ্ট খাঁচা, দুষ্ট তান্ত্রিক, তুই এখন সরে যা, তুই এখন সরে যা, তুই এখন সরে যা।
তাড়াতাড়ি চল, এখানে আর থাকা ঠিক হবে না। চল, ঘরে ফিরে চল। ওই তান্ত্রিক আবার দেখে ফেললে। তোমাকে আজ বলতেই হবে, কি এমন শত্রুতা তোমার সাথে ওই তান্ত্রিকের, যে এই মাসুল আজকে আমাকে দিতে হলো? বলো, কি হয়েছিল, সব খুলে বলো আমাকে। এটা আমাদেরও জানা দরকার, আমাদেরও জেনে রাখা দরকার ওই দুষ্ট তান্ত্রিক কেন এত ক্ষতি করছে।
কি বলবো, আমি তো ওই দিনই বলেছিলাম, আমাদের সব সর্বনাশ করেছে ওই তান্ত্রিক। আমার সাতটি পুত্র সন্তানকে সে বন্দি। জানো মা, মা, আমি আজকেও ওই একই স্বপ্ন দেখেছি। প্রতিদিন শুধু একই স্বপ্ন দেখি, একটি গাছে সাতটি ফুল। ওরা আমাকে শুধু ডাকছে ওদেরকে মুক্ত করতে। আমি কেন একই স্বপ্ন দেখি বলো মা?
জানি না তোর কি হয়েছে। দেখতে দেখতে 13 বছর পার হলো, তাও তুই সেই একই স্বপ্ন দেখিস, তুই একই স্বপ্ন দেখছিস।
মা, আমি কাজে যাই। দিদার তো অনেক বয়স হলো, আর তো কাজ করতে পারে না কোনো। কি করব বলো, আমাদের তো খেতে হবে, বাঁচতে হলে তো খেতে হবে। আমি এখন কাজে যাই, দেখি কোনো একটা কাজ করতে পারি কিনা। কি কাজ করব বুঝতে পারছি না। বেশি কিছু হলে জঙ্গল থেকে কাঠ নিয়ে আসব। সাবধানে যাস, যেখানেই যাবি সাবধানে যাবি। জানিস তো কত কিছু ঘটছে আমাদের সাথে। সাবধানে যাস মা, সাবধানের মার নেই।
কে তুমি মা? কে এত বড় উপকার করলে আমার? তুমি আমাকে বাঁচিয়েছো। বলো তুমি কি চাও? এই জঙ্গলে তুমি কি করছো একা একা?
আমি এটা তো আমার কর্তব্য, তাই আমি বাঁচিয়েছি। আপনি বিপদে পড়ছিলেন, তাই আমি আপনাকে সাহায্য করেছি, তেমন কিছুই না।
তুমি আমার সাথে চলো আমার রাজপ্রাসাদে, ওখানে আমার দেখাশোনা করবে, আর তোমার চলার জন্য কিছু টাকা পয়সাও দেব। ধরে নাও এটা তোমার চাকরি, ওখানে তুমি কাজ করবে আর তোমার মাকে দেখাশোনা করবে।
কিন্তু কি করে, এটা কি করে হয়? মানুষ কি বলবে?
কে কি বলল তাতে কিচ্ছু যায় আসে না, চলো, আর কোনো কিন্তু নয়। তুমি আমার সাথে চলো, আমাকে তুমি প্রাণ বাঁচিয়েছো।
প্রিয় বন্ধুরা, তৃতীয় পর্ব দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও, লাইক কমেন্ট করতে ভুলো না।